ভাবছেন এবার শীতে পাঞ্জাবির উপর একটা কোটি পরবেন, অথচ কোটি কিনতে গিয়ে দেখলেন কোনোটাই আপনার লাগছে না, অর্থাৎ আপনার মাপ মতো হচ্ছে না। আরে ভাই, রেডিমেড কোটি ওগুলা কি আপনার মাপ মতো হয়? আপনি চাইলে আপনার মাপ মতো আপনার শরীরের সাইজ অনুযায়ী সুন্দর করে নিট নিখুঁতভাবে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আপনি চাইলে সুন্দর করে কাজ এমব্রয়ডারি করে নিতে পারেন। এই যে কোটি যেটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দরভাবে আমরা এমব্রয়ডারি করে দিয়েছি কলারে, সামনে, এই পকেটের উপরে। হ্যাঁ, দেখতে ভাল লাগবে। কারণ আপনি এক জায়গায় যাবেন বেড়ানোর জন্য বা কোথাও গেলেন, আপনার পাঞ্জাবির উপরে কোটিটা যদি আপনার ফিটিংটা মানানসই না হয়, দেখতে ভালো না লাগে, তাহলে সৌন্দর্যটাই মাটি, তাই না? আপনি চাইলে আমাদের এখান থেকে অল্প খরচে অল্প সময়ের মধ্যে সুন্দর সুন্দর কোটি বানিয়ে নিতে পারেন এই শীতে। হ্যাঁ, এটা আজকে বানালাম, এখনও কমপ্লিট হয়নি। এটার গলায় সুন্দর এমব্রয়ডারি কাজ আছে, সামনে প্লেটের সাথে মিলিয়ে তারপর তৈরি করতেছি। আপনি চাইলে দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছ থেকে কোটি বানিয়ে নিতে পারবেন।